ঘোরাতে ঘোরাতে দেখে ফেলে শেলজার ভেতরে এক আত্মা রয়েছে। ভাইয়া খেয়াল রেখো যেন শেলজা হঠাৎ করে কবরস্থানে চলে না যায়। বারোতম দিনে হঠাৎ শেলজা উঠে কবরস্থানে যাওয়ার জন্য বের হয়। শেলজার বাইরে যাওয়া দেখে তার ভাই বুঝতে পারে যে রেখার কথাই তখন সঠিক ছিল। শেলজার বড় ভাই এবং ছোট ভাই দুজনেই তখন শেলজাকে অনুসরণ করে তার পিছে পিছে যেতে থাকে। কিন্তু তখনই রাস্তায় তেজু এসে দুই ভাইয়ের পথ আটকিয়ে বলে, এখন থেকে আমি তোমাদের যা বলবো তোমরা তাই করবে। শেলজার ভাই মাথা নাড়িয়ে বলে, হ্যাঁ আমি তাই করব। ষোলো দিন পর শেলজা আবার কবরস্থানে আসে, যেখানে তার বড় ভাই এবং আরো লোকজন সবাই আগে থেকেই সেখানে উপস্থিত ছিল। ওই কবরস্থানে তখন এক তান্ত্রিক ধ্যানে মগ্ন থাকে, যে শেলজার ওপর কালো জাদু করেছে এবং শেলজা রাতের অন্ধকারে কবরস্থানে চলে আসে। শেলজা এসে তান্ত্রিকের কাছে বসে যায়। তান্ত্রিক শেলজাকে বলে, তোমার সৌন্দর্য দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছি এবং এখন আমি তোমার সাথে সেই বিশেষ কাজটি শুরু করব যার মাধ্যমে তুমি চিরকাল আমার হয়ে যাবে। পেছনে লুকিয়ে থেকে তখন শেলজার বড় ভাই সব শুনে ফেলে এবং তান্ত্রিককে মারতে আসে। যখনই তান্ত্রিককে মারতে আসে তখনই তান্ত্রিক তার হাত ধরে ফেলে। তখন শেলজার ভাই ভয়ে কাঁপতে থাকে। তখন পেছন থেকে তেজু এসে তান্ত্রিককে মেরে ফেলে এবং তারপর শেলজার গায়ে শুদ্ধ গঙ্গা জল দেয় এবং শেলজাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করে। তারপর একদিন হঠাৎ রেখা তার বাবার সামনে আসে এবং তার বাবা তাকে বকা দিতে শুরু করে। আসলে রেখাকে জন্ম দেওয়ার পর তার মা পৃথিবী ছেড়ে চলে গিয়েছে, তাই রেখার বাবা রেখার জন্মের পর থেকেই তাকে অশুভ মনে করতেন। রেখা যখন কলেজে যায় তখন তার বাড়িতে এক ভিক্ষুক আসে এবং ভিক্ষুক তখন রেখার দাদিকে রেখার সম্পর্কে জিজ্ঞেস করে বলে, রেখা কোথায়? পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।